ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি IT ভিডিওতে। আজকে কথা বলবো কমন রিলেশনশিপ প্রবলেম। দেখা যায় কি যে আপনারা যখন কোনো একটা রিলেশনশিপে যাই, কিছু প্রবলেম থাকে যেটা হলো ইন জেনারেল দেখা যায় সবার ভিতরে কম বেশি থাকে, এবং এই সলিউশনগুলো কি সেগুলো কিন্তু আমি জানি না বা আমরা জানতে পারি না। তাহলে আজকে ভিডিওটি সেটাই কথা, সেই বিষয়টি নিয়ে কথা বলবো। এবং এই পডকাস্টে যতগুলো ভিডিও আছে আপনারা দেখবেন যে রিলেশনশিপ এবং ম্যারেজ কাউন্সেলিংয়ের নিয়েই কিন্তু বলা হয়েছে, সুতরাং এটা লক্ষ্য রাখবেন। সো যখন আমাদের রিলেশনশিপের বিভিন্ন রকমের প্রবলেমগুলো হয় তখন আমরা কি করি, আমরা কিন্তু অনেক সময় আরও বেশি অ্যাংশাস হয়ে যাই, অ্যাংজাইটিতে পড়ি অথবা ডিপ্রেশনে পড়ে যাই। এই ডিপ্রেশন বা অ্যাংজাইটি থেকে মুক্তি পেতে হলে আমার নিজের সেলফ কেয়ারটা খুবই গুরুত্বপূর্ণ হয়। এখন সেলফ কেয়ারটা হয়তো বা এমন হয় যে আমি অলরেডি বার্ন আউট হয়ে গেছি, আমার ভিতরে যে ক্যাপাবিলিটি, আমার ভিতরে যে রেজিলিয়েন্স সেটি আর থাকছে না। তাহলে কি হয়, আমার যার সাথে বা আমার একটা সম্পর্ক হয়তো বা ভালোবাসার সম্পর্ক অথবা বাবা মায়ের সাথে আমার যে সম্পর্ক সেটা ভালোভাবে থাকছে না। এই যে সমস্যাটা, এটাই কি হয় যে দেখা যায় যে নিজেদের ভিতর যে অ্যাডজাস্টমেন্টাল যে ডিসঅর্ডার আমরা মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে বলি, সেই ডিসঅর্ডারগুলো কিন্তু চলে আসে। এখন কমন প্রবলেমের ভিতরে দেখা যায় যে সম্পর্কের ক্ষেত্রে দেখা যায় একজন একজনকে ভুল বোঝাবুঝি হয়, একজন একজনকে সন্দেহ করে। দেখা যায় এই সন্দেহটা এমন হয় কারো ফেসবুকের পাসওয়ার্ড চায়, কেউ কারোর সাথে মিশছে কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ডের ক্ষেত্রে কিন্তু এটা হয়ে থাকে, এবং সে একজন একজনকে এইভাবে চেক করে। চেক করতে করতে কী হয়, তাদের ভিতরে যে মধুরতা সেটা থাকে না, আরও বেশি দেখা যায় যে বিভিন্ন রকমের সমস্যা, ইন্টারনাল সমস্যা তৈরি হয়। এবং এই সমস্যা যেই ব্যক্তি বা ব্যক্তিদ্বয়ের মাঝে হয়, পরবর্তীতে দেখা যায় সে যেই সমাজে থাকে বা যে ফ্যামিলিতে থাকে সেই ফ্যামিলি বা সমাজের মানুষের সাথে কিন্তু এই সমস্যাগুলো হয়ে যায়। এখন সন্দেহ করা যেমন বর্তমান সময় খুব বেশি দেখা যায়, আবার অনেক সময় দেখা যায় একে অপরের গুরুত্ব না দেওয়া। একজন আরেকজনের কাছে চায় হচ্ছে যে নিজের প্রতি নিজের যে একটা একটা নিজের নিজের যে একটা ভ্যালু, সেই ভ্যালুটা আমার পার্টনার দিক। যখন সেই ভ্যালুটা পায় না তখন কিন্তু তাদের দেখা যায় যে এই যে সমস্যাগুলো, সম্পর্কের জটিলতা এটা বেড়ে যায়। আবার অনেকের ক্ষেত্রে হয় কি যে একের অধিক সম্পর্কে তারা থাকে, এই সম্পর্কগুলো তখন কি হয়, নিজেদের ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি হয়। যতই চেষ্টা করুন না কেন আপনি একের অধিক যদি সম্পর্ক করেন সেক্ষেত্রে এটি আপনার পার্টনার যদি কোনোভাবে জানতে পারে তাহলে একটা মিসট্রাস্ট তৈরি হবে। আপনি যদি বিবাহিত হন তাহলে সারা জীবন এটি হয়তোবা থেকে যাবে, আপনাকে পরবর্তীতে কথা শোনাবে এই বিষয়টি নিয়ে। আপনি যদি সম্পর্কে থাকেন এমন হতে পারে সম্পর্কটা ভেঙেও যেতে পারে, যেটা আপনার ভিতরে ট্রমা বা মানসিক আঘাত তৈরি করতে পারে, অনেক বেশি কষ্টের বিষয় হতে পারে। আবার যদি এমন হয় যে আপনি আপনার আপনার পার্টনারকে সঠিকভাবে মূল্যায়ন করছেন না। এখন মূল্যায়নটা কি? মূল্যায়নটা শুধুমাত্র যে আপনি তাকে ভালো বলবেন বিষয়টি এটা না, বরং তার যে গুণাগুণগুলো আপনার কাছে ভালো লাগে, আবার আপনার গুণাগুণগুলো যখন তাকে বলেন তখন আপনারও ভালো লাগে। সো এই বিষয়টা যদি হয় তখন কিন্তু আর বলা যায় যে আপনার রিলেশনশিপটা একটা ভালো পজিশনে আছে। এখন যখন এই ধরনের সমস্যা হয় তাহলে তো সলিউশন করতে হবে। আমি প্রথম এবং প্রধান যে বিষয়টি বলবো সেটা হলো ওপেননেস। কোনো রকমের লুকোচুরি নাই। আপনার হয়তোবা অনেকগুলো ডিভাইস আছে, এক একটা ডিভাইস থেকে আপনি কথা বলেন কারোর সাথে, সেটি আপনার যে পার্টনার থাকবে তার কাছে জানানোটা বেটার। যদি এরকম হয় একের অধিক সম্পর্ক আপনি করেন, সেক্ষেত্রে আপনার স্ট্রেস বা অ্যাংজাইটি পরিমাণটা বেড়ে যাবে, আপনার সম্পর্কটা আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। একটা সময় এমন হবে যে আপনি হয়তোবা নতুন সম্পর্কে জোর দিচ্ছেন পুরনো সম্পর্কটাকে রেখেই, তখন কি হবে, এখানে যে অ্যাংজাইটিটা হবে অথবা আপনার কারণে আরেকজন ব্যক্তি যে খুব বেশি সাফারার হচ্ছে তার কারণে এমনও হতে পারে আপনিও স্ট্রেসে পড়ে যেতে পারেন। এবং এই স্ট্রেসটা আপনাদের ভিতরে নতুন সম্পর্কের যে একটা ধরন থাকবে, নতুনভাবে তৈরি হবে, সেটা কিন্তু এফেক্ট ফেলবে। সুতরাং একের অধিক সম্পর্কে না যাওয়া ভালো। এবং সেক্ষেত্রে আপনার পার্টনার কে আছেন তাদের সেই পার্টনারকে কি আপনি সারা জীবন নিয়ে থাকতে পারবেন কি না। মনে রাখবেন সম্পর্কের বিষয়টি বিয়ের আগে একরকম, বিয়ের পরে একরকম। বিয়ের আগে যেরকম থাকে সেটি সম্পর্কটা যদি বিয়ের পরেও খুঁজতে চান সেক্ষেত্রে আপনার ভিতরে কনফিউশন তৈরি হবে, বিভিন্ন রকমের কষ্টদায়ক বিষয়গুলো কিন্তু আপনাদের ভিতরে চলে আসতে পারে। সুতরাং বিয়ের পর যে একটা নিজেদের ভিতরে অনুভূতি বা ভালোবাসার জায়গা, সেটাকে ওইভাবেই রেসপেক্ট করুন, একজন একজনকে প্রশংসা করুন ভালো কাজের অবশ্যই, এবং খারাপ কাজ যদি মনে হয় সেক্ষেত্রে আপনি মন খুলে তাকে ওপেন হয়ে বলবেন যে তোমার এই কাজটা তুমি এভাবে করেছো, কিন্তু আমি চাচ্ছিলাম এভাবে হোক, সো তুমি যখন ওটা করেছো আমার খুব বেশি অ্যাংজাইটি হয়েছিল বা আমার রাগ লেগেছিল। ঠিক এমনভাবে আপনি একজন একজনকে কমিউনিকেশন করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাইড করার বিষয়টি, এটা কখনোই হাইড করার যাবে না, বরং আপনার যত ওপেন হবেন তত দেখবেন আপনার সম্পর্কটা আরও স্মুথলি চলছে। নিজের অ্যাংজাইটি বা ডিপ্রেশন যদি থাকে এবং সেই ক্ষেত্রে সেই অ্যাংজাইটি ডিপ্রেশনের কারণে যদি আপনি আপনার পার্টনারকে খারাপ কিছু বলে ফেলেন, তার দায়িত্ব আপনার, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে সম্পর্কের ক্ষেত্রে একটা ঝামেলা হবে। সেটি না করে নিজে প্রতিদিন আপনার মেডিটেশন, ব্রিদিং এক্সারসাইজ, বর্তমান থাকার প্র্যাকটিস এগুলো করেন। আপনার সাপোর্ট গ্রুপ কারা আছে তাদের সাথে মিশেন, কথা বলেন এবং আপনার তাদের কাছ থেকে বিভিন্ন রকম স্ট্রক নিতে পারেন, অর্থাৎ পজিটিভ যে ফিডব্যাক নিতে পারেন। আপনি একটা কাজ করলে তাদের কাছ থেকে জানতে চাইতে পারেন যে এই কাজটা আমি কেমন হয়েছে, বা তাদেরকেও আপনি স্টক দিতে পারেন, ভালো কাজে প্রশংসা করতে পারেন। এটা আপনার পার্টনারকে যখন করবেন দেখবেন আপনি ভালো থাকবেন। আপনার পার্টনার যদি কোনো রকমের দেখেন অ্যাংজাইটি বা স্ট্রেসে পড়ে গিয়েছে বা অন্যান্য মানসিক সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন, যতটুকু সম্ভব চেষ্টা করার চেষ্টা করবেন তাকে ওইখান থেকে ফিরিয়ে আনার জন্য। খুব বেশি সমস্যা হলে অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে ম্যারেজ কাউন্সেলিং অথবা অথবা ফ্যামিলি কাউন্সেলিং অথবা couple counselling, pre marital counselling, এই যে বিষয়গুলো আছে এগুলো আপনি নিতে পারেন। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।